ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। কত চমৎকার করে সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফামানিত্তাকা, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, ওয়াসলাহা নিজেদেরকে সংশোধন করে নিতে পারো। আগে বিড়ি খেতে এখন আর বিড়ি খাও না, আগে গাঁজা খেতে এখন আর গাঁজা খাও না, আগে জানাবা বিচার করতে এখন আর জানাবা বিচার করো না, আগে সুদ খেতে এখন আর সুদ খাও না, আগে ঘুষ খেতে আগে আগে ঘুষ খাও না, আগে মানুষকে গালিগালাজ করতে, অন্যায় অপরাধ করতে, কত যে অপরাধের সাথে তুমি জড়িত ছিল ঠিক নাই, কিন্তু রমাদান আসার কারণে তুমি আমি আল্লাহকে ভয় করলে, ওয়াসলাহা, আর নিজেকে সংশোধন করে নিলে, নিজেকে পরিবর্তন করে নিলে, আগে নামাজ পড়তেন এখন নামাজ পড়ো, আগে রোজা রাখতেন এখন রোজা রাখো, এইভাবে যদি তোমরা নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারো, শোনো শোনো আমি আল্লাহ ওয়াদা করছি ফালা খাউফুন, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন যেদিন নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার করবে, ওই দিন ফালা খাউফুন আলাইহিম, ওই দিন তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি যে বলে নেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারছেন? বলবো যদি আপনি মুত্তাকি হতে পারেন, পরহেজগারি অবলম্বন করতে পারেন, কোরআনের ভাষায় দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পনেরোটি পুরস্কার দেবেন। কয়টি পুরস্কার? কয়টি? পনেরোটি। এক নম্বর পুরস্কার হলো সূরাতুত তালাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো শোনো, তোমরা যদি এই রমাদান থেকে মুত্তাকি হতে পারো, পরহেজগারি হতে পারো, গোপনে প্রকাশ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করতে পারো, তাহলে কি হবে? ইয়াজআল লাহু মাখরাজা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সব সহজ করে দেব। শুধু সহজ করে আমি শেষ করে দেব না, আল্লাহ রাব্বুল বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডান থেকে দেব, বাম থেকে দেব, নিচ থেকে দেব, উপর থেকে দেব, সামনে থেকে দেব, পিছন থেকে দেব, কোন দিক থেকে দেব তোমরা কল্পনাই করতে পারবে না। তোমাদের কল্পনাতীত ধারণাতীত উৎস থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দেব। কিভাবে যে রিজিক দেব তোমরা কল্পনাই করতে পারবে না। তোমরা অবাক হয়ে তাকিয়ে থাকবে, আরে এত রিজিক কিভাবে আসলো, কোন দিক থেকে আসলো, তোমরা অবাক হয়ে যাবে। এমন ভাবে আমি তোমাদেরকে রিজিক দেব, কিন্তু শর্ত হলো তোমরা আমাকে ভয় করবা। কি করবা? এখানে একটি মাসআলা আছে, মুফতি সাহেব আছেন। মাসালাটি হলো, যখন কোন ছেলে আর মেয়ে বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে যখন আর সংসারে মিল থাকে না, অশান্তি হয়ে যায়, এমন একটা চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখন তালাক দেওয়া ছাড়া আর কোনো ব্যবস্থা থাকে না। ওই তালাক দেওয়ার সময় ওই মেয়ের সাথে তার স্ত্রীর সাথে যদি সুন্দর আচরণ করে, ভালো ব্যবহার করে, খরপোশ দেয় এবং দেলমোহরের সমস্ত টাকা যদি বুঝে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী তাকে ভয় করে যদি যথাযথভাবে তাকে বিদায় দেয়, সম্মানের সাথে বিদায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার বিধান তুমি মেনেছো, আমাকে ভয় করেছো, এই জন্য আমি তোমাকে এমন ভাবে রিজিক দিয়ে দেব তুমি ধারণা করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। আচ্ছা, যারে তালাক দেয় ও ভালো লাগছে না, মনের সাথে মিলছে না বলে তো তালাক দিচ্ছে, কথা বলে ঠিক না? যার ভালো লাগে না তার টাকা দিতে ভাল লাগে ভাই? তারে সম্মান করতে ভাল লাগে? তারে কে পছন্দ করে? আরে পছন্দ হচ্ছে না বলে তো খেদাই দিচ্ছি। কিন্তু কোন মানুষ যদি পছন্দ না হোক, মনের মিল না হোক, আল্লাহ বলছেন যথাযথভাবে নিয়মতান্ত্রিক ভাবে তার সম্মানের সাথে তাকে বিদায় দাও। আর এই আল্লাহর বিধান মানার কারণেই আল্লাহ বলছেন, বান্দা টেনশন করিস না, তোর পছন্দ হয়নি তারপরে তুই এতগুলো টাকা দিলি, টেনশন করছিস কেন? তুই তো আমার ভয় করেছিস, এই জন্য ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহর ভান্ডারে অভাব নাই, আমি তোরে এত দেব এত দেব তুই কল্পনা করতে পারবি না। বলেন আল্লাহু আকবার। সংক্ষেপে বলছি, সময় যেহেতু কম। দুই নম্বর হলো, দুই নম্বর উপকারিতা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের দুইশত এক নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, ও আমার বান্দা শোনো শোনো শোনো, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করেছো, আমি আল্লাহকে ভয় করার কারণে, আমি আল্লাহকে তোমরা ভয় করেছো, এই ভয় করার কারণে যখন তোমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানার জন্য তোমাদের কুম অন্তরের ভিতরে ওয়াসওয়াসা দিয়ে শয়তান তোমাদেরকে বিপদগামী করার জন্য যখনই তোমাদেরকে স্পর্শ করবে, কত চমৎকার করে আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম, তোমরা আমাকে ভয় করেছো, এই আমাকে ভয় করে চলো। এখন শয়তান তো চায় তুমি সঠিক পথে না চলো, এখন শয়তান তোমাকে ধোঁকা দেওয়ার জন্য এমন একটি স্পর্শ করলো, তোমার মনের ভিতরে একটু কুমন্ত্রণা দিয়ে দিল। ঠিক সেই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কথা তোমার সাথে সাথে মনে করার ব্যবস্থা করে দেবো। শুধু তাই নয়, ফাইযা হুম মুবসিরুন, আমার কথা তোমার সাথে সাথে স্মরণ হয়ে যাবে, এরপরে তুমি সঠিক ও কল্যাণকর পথ খুঁজে পাবে। বলেন আল্লাহু আকবার।
তার মানে হলো যারা তাকওয়া অবলম্বন করেছে, যারা ক্ষুধাভীতি অবলম্বন করেছে, এদেরকে শয়তান ধোঁকা দিয়ে বোকা বানায় বিপদগামী করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো এক শ্রেণীর মানুষ আছে জীবন দিয়ে দেয়, কিন্তু রাজপথ থেকে সরে যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো এক শ্রেণীর মানুষ আছে সারা রাত আল্লাহর ইবাদত করে, দাঁড়িয়ে কিয়ামুল লাইল করে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করে। আবার এক শ্রেণীর মানুষ রাত দুটোর সময় ঘুমোয়, ওঠে বারোটার সময়, তার মানে তার নামাজ কালাম নাই। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার দেখবেন, ও যদি রাত তিনটের সময় ঘুমোয়, নামাজের সময় হলে কি হয়, টের পেয়ে যায়। তার কারণ শয়তান ওকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারে না। ওর শয়তান গা টিপাতা দূরের কথা, নামাজের সময় হয়েছে। তার কারণ ও যদি নামাজ কাজা করে এমন ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, ও যে নামাজ কাজা করে যে অপরাধ করেছে ওর সাথে হাজার গুণ সব বেশি দিয়ে দেবে, তখন তো শয়তান লস হয়ে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য শয়তান ওঠ, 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 নামাজের সময় হয়ে গেছে, বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন তোমরা মুত্তাকি হও, তোমাদেরকে শয়তান ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না। তিন নম্বর উপকার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই সূরা সূরা আরাফের ভিতরে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলে, ও জনপদেরা, ওই জনপদের লোকেরা, ওই এলাকার লোকেরা, ওই পৃথিবীর লোকেরা যদি আমি আল্লাহকে ভয় করত, ওই কওমের লোকেরা, ওই গোত্রের লোকেরা আমি আল্লাহকে যদি ভয় করত, তাকওয়ার নীতি অবলম্বন করত, আল্লাহ রাব্বুল বলেন লাফাতাহনা আবওয়াবাস সামা, আল্লাহ বলে অবশ্যই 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 আমি আল্লাহ তাদের জন্য আসমানের সমস্ত দরজাগুলো খুলে দিতাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানে যত জমিনে যত রহমতের বরকতের ভান্ডার আছে, দুয়ার আছে, সমস্ত সমস্ত রহমতের ভান্ডারের দরজাগুলো আমি আল্লাহ খুলে দেব জনপদের মানুষরা যদি আমি আল্লাহকে ভয় করে চলতো। তার মানে হলো এই জনপদের মানুষরা যদি আল্লাহকে ভয় করে, তাহলে যেই ধানের জমিতে এখন বিশ মণ হয়, আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ মণ দিতে পারে কি পারে না? কথা বলেন। যে এক বিঘে জমিতে তিরিশ মণ পাঁচ মণ পটল হয়, ওই এক বিঘে জমিতে তিরিশ মণ পটল আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ বলছেন আসমান আর জমিনের সমস্ত ভান্ডারের দরজা খুলে দেব, কোনো অভাব থাকবে না, কোনো চুরি হবে না, কোনো ডাকাতি হবে না। তখন মানুষ যাকাত দেওয়ার জন্য, দান করার জন্য লোক খুঁজে বেড়াবে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আসবে মানুষ আর যাকাত দেওয়ার লোক পাবে না, দান করার মতো লোক পাবে না, তার সবাই সম্পদশালী। কি সবাই সম্পদশালী। এরপর আল্লাহ বলে, বান্দারা তোমরা যদি তাকওয়া নীতি অবলম্বন করো, ক্ষুধাভীতি অর্জন করো, তাকওয়া অর্জন করো। বাবাজি এখানে বসেন, এখানে জামাত হবে, এখানে বসেন, জামাত হবে, উঠবেন না কেউ।
চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্য বাতিলের মধ্যে পার্থক্য করার মতন শক্তি, জ্ঞান, ইলমের শক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করব। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোনো, যারা ঈমান এনেছেন, যারা তাকওয়া অবলম্বন করলো, ইয়াজআল লাকুম ফুরকানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদের ভিতরে এমন তীক্ষ্ণ বুদ্ধি দেব, এমন মেধা দেব, এমন স্মরণ শক্তি দেব, এমন কৌশল দেব, কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, এটা বুঝার মতন তীক্ষ্ণ জ্ঞান, বুদ্ধি, বিবেক আমি আল্লাহ তাকে দান করে দেব। তার মানে যারা মুত্তাকি হবে তারা কখনো হারামের কাছে যাবে না, তারা কখনো না জায়েজের কাছে যাবে না, তারা বেহারালি কোনো কাজ করবে না। যখনই হারামের কাছে যাবে ওদের টনক নড়ে যাবে, হারে এইটা তো হারাম, আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং সুতরাং যারা মুত্তাকি হবে হালালের কাছে তারা যাবে, হারাম থেকে দূরে থাকবে। আর কোনটা হারাম কোনটা হালাল স্পষ্টভাবে বোঝার মতন যে শক্তি, যে বিবেক, যে তীক্ষ্ণ বুদ্ধি, এটা আল্লাহ স্বয়ং তার অন্তরে দান করবে। বলেন আল্লাহু আকবার। সুতরাং তাকওয়ার তাকওয়ার নীতি অর্জন করার দরকার আছে না নাই? কথা বলে আছে নাই? এরপরে পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার যে বান্দা তাকওয়া অবলম্বন করবে তার থেকে আমি সংকট দূর করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা আমাকে ভয় করবে, আমার যে বান্দা তাকওয়ার নীতি অবলম্বন করবে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা, তার জীবনের সমস্ত ভালো ভালো কাজগুলো আমি আল্লাহ সহজ করে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার কাজগুলো কি হয়ে যাবে? কোরআন তেলাওয়াত করা সহজ হয়ে যাবে, কিয়ামুল লাইল করা সহজ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সহজ হয়ে যাবে, যাকাত দেওয়া সহজ হয়ে যাবে। এক কথায় তার জীবনে যত কাজ আছে সমস্ত কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে সহজ করে দেবেন। বলেন আল্লাহু আকবার। তার কারণে এই নামাজ পড়া সহজ না কঠিন? আচ্ছা, শীতকালে ফজরের নামাজ পড়া সহজ না কঠিন বলেন তো? এই যারা আল্লাহরে ভয় করে তারা, তাদেরকে আল্লাহ বলছেন আমারে ভয় করো, এই কাজ আমি সহজ করে দেবো। যেহেতু সময় কম আমি বেশি ব্যাখ্যাতে যাচ্ছি না, একটু সংক্ষেপে বলি। আল্লাহ বলছেন তোমাদের সমস্ত কাজ আমি আল্লাহ সহজ করে দেব। আল্লাহ আমাদের কাজ সহজ করে দিন, এটা আপনার চান না? এই চান না বলেন, চান না? যদি চান তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। ছয় নম্বরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন আউলিয়া ইল্লাল মুত্তাকুন। যারা মুত্তাকি তারা আমি আল্লাহর বন্ধু, তারা আমি আল্লাহর কি বন্ধু। আল্লাহ অন্য জায়গায় বলছেন আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন যাদের অভিভাবক হয়ে যাবে, যাদের বন্ধু হয়ে যাবে, তাদের অন্ধকার থেকে, জাহেলের থেকে হাত ধরে টেনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলোর পথে নিয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। তাদেরকে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, জুলুমাত অন্ধকার থেকে, জাহেল থেকে, গুনাহ থেকে, খারাপ কাজ থেকে, বদমাইশি কাজ থেকে আল্লাহ তাদেরকে বের করে আলোর পথে নিয়ে চলে যাবে। সুতরাং আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, পরকালে আমাদের আর কোনো টেনশন আছে? এই কথা বলেন, আছে? নাই। দুনিয়ার একটা নেতা খাতা যদি বন্ধু হয় টেনশন থাকে না, আর স্বয়ং আল্লাহ যেখানে আমাদের বন্ধু সেখানে কিসের ভয় আমাদের? কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে। সাত নম্বর যে দুনিয়াবি আপনি উপকার লাভ করবেন সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি তাদেরকে বড় ভালোবাসি। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হবে তাদের অন্যতম উপকার হলো সূরা বাকারার একশো চুরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। যারা আমি আল্লাহকে ভয় করবেন, আমি যারা আমি আল্লাহর সীমা লঙ্ঘন করবে না, যারা আমি আল্লাহর সীমা লঙ্ঘন থেকে দূরে থাকবে, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আছি। কাদের সাথে আছে? আল্লাহ যদি আপনার সাথে থাকে কিসের ভয়, কিসের টেনশন আমাদের? কথা বলেন। আল্লাহ বলছেন আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আমি আমার মুত্তাকি মা, এই মুফতি সাহেব আছে অনেক ভালো বোঝে আরবি, জিজ্ঞাসা করেন মা আমি আমার মুত্তাকি বান্দাদের সাথে থাকবো। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আপনি ঘুরতে গিয়েছেন কোথাও অনেক দূরে, সাথে আপনার আব্বা আছে, বাবা আছে, আপনার কোনো ভয় আছে? আরে কিসের ভয়, সাথে তো বাবা আছে, ঠিক কিনা? আর আল্লাহ বলছেন মুত্তাকি হও, আমি আল্লাহ স্বয়ং তোমাদের সাথে থাকবো। বলেন না আল্লাহু আকবার। নয় নম্বর দুনিয়াবি উপকারী হল যারা মুত্তাকি হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলো কবুল করবেন। মুত্তাকি না হলে কবুল হবে না। আল্লাহ বলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকি ছাড়া অন্য বান্দার ইবাদত কবুল করি না। আদম আলাইহিস সালামের সন্তান হাবিল আল কাবিল তা কুরবানি করল। কাবিল ছিল বদমাইশ, বেঈমানদার, নাফরমান, শুকর আদায় করে নাই, আরো দুশমনি করেছে, অনেক বড় কাহিনী সেদিকে যাচ্ছে না। এখানে ওই আয়াতের পরিপ্রেক্ষিত আয়াতটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে তাদের নেক আমলটা আমি আল্লাহ কবুল করব, যারা মুত্তাকি হবে না তাদের নেক আমল আমি কবুল করব না। মুত্তাকি হবেন না, এই রমাদানের রোজা আপনার কাজ হবে না। সুবে সাদিক থেকে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত শুধু না খেয়ে থাকায় শেষ হয়ে যাবে, কোনো কাজ হবে না। মুত্তাকি হতে হবে, তাহলে আপনার ইবাদত আল্লাহ কবুল করে নেবেন। কি বলেন? আল্লাহ কবুল করে নেবে। দশ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فَمَنِ اتَّقَى وَأَصْلَحَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। বলেন আল্লাহু আকবার। কত চমৎকার করে সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামানিত্তাকা, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, ওয়াসলাহা, নিজেদেরকে সংশোধন করে নিতে পারো। আগে বিড়ি খেতে এখন আর বিড়ি খাও না, আগে গাঁজা খেতে এখন আর গাঁজা খাও না, আগে জানাবা বিচার করতে এখন আর জানাবা বিচার করো না, আগে সুদ খেতে এখন আর সুদ খাও না, আগে ঘুষ খেতে আগে আগে ঘুষ খাও না, আগে মানুষকে গালিগালাজ করতে, অন্যায় অপরাধ করতে, কত যে অপরাধের সাথে তুমি জড়িত ছিল ঠিক নাই, কিন্তু রমাদান আসার কারণে তুমি আমি আল্লাহকে ভয় করলে, ওয়াসলাহা, আর নিজেকে সংশোধন করে নিলে, নিজেকে পরিবর্তন করে নিলে, আগে নামাজ পড়তেন এখন নামাজ পড়ো, আগে রোজা রাখতেন এখন রোজা রাখো, এইভাবে যদি তোমরা নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারো, শোনো শোনো, আমি আল্লাহ ওয়াদা করছি, ফালা খাউফুন, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন যেদিন নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার করবে, ওই দিন ফালা খাউফুন আলাইহিম, ওই দিন তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি যে বলে নেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারছেন? আল্লাহ বলছেন ফামানিত্তাকা ওয়া আসলাহা, যদি তুমি আমি আল্লাহরে ভয় করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো, আর নিজেরা যদি পরিবর্তন করতে পারো বান্দা, একটু শোনো, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর কমিটমেন্ট, ফালা খাউফুন, কিয়ামতের ময়দানে বিন্দু মাত্র ভয় তোমার থাকবে না। আপনি চিন্তা করতে পারছেন? যেদিন মানুষের জিহ্বাকে বেরিয়ে নাভি পর্যন্ত বেরিয়ে যাবে, কুত্তার মতন মানুষ হাঁপাতে থাকবে, নাভি পর্যন্ত মানুষের জিহ্বা ঝুলে যাবে, মানুষের চোখের পানিতে ঘামে কেউ হাঁটু পর্যন্ত, কেউ মাজা পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত হাবুডুবি খাবে। প্রত্যেকটা মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, আধাত মাথার উপর সূর্য থাকবে, সোজা পিঠ থাকবে, মানুষের মগজ টকবক করে ফুটতে থাকবে। সেই সময়ের কথা বলছেন আল্লাহ, ফালা খাউফুন, ওই কঠিন সময়েও বান্দা তোর কোনো ভয় থাকবে না। আপনি চিন্তা করতে পারছেন না?
মনে করছেন বলেছে শেষ, এটা আমার কথা না তো আল্লাহর কথা। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমাদের মুত্তাকি হতে হবে, তাহলে কোনো ভয় থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না। এই এগারো নম্বর উপকার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। বান্দা, তুই যদি আমারে ভয় করতে পারিস, তোর জীবনে যত গুনাহ ছিল সমস্ত গুনাহের কাফফারা আমি আল্লাহ করে তো দেবই, আজরান আযীমা। কাফফারা করার পরে তোর যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ নেকিতে রূপান্তর করে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। গুনাহ কি আর গুনাহ থাকবে না, মাপ তো হবেই। ওই গুনাহ পরিমাণ সব দিতে পারেন যিনি, তিনি কে? কথা বলেন তিনি কে? সেই আল্লাহরে ভয় করতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বারো নম্বর উপকার হলো আল্লাহ রাব্বুল বলেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। তাকওয়া হলো তোমাদের জীবনের সর্বোত্তম সম্বল। তোমরা ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি যত যাই অর্জন না করো না করো, তোমাদের জীবনে সবচাইতে শ্রেষ্ঠ অর্জন হলো, শ্রেষ্ঠ সম্বল হলো তাকওয়া। যে তাকওয়া অবলম্বন করেছে সেই তো সবচাইতে বড়ই পাথেয় জোগাড় করেছে। একটা হাজীদের ব্যাপারে নাজিল হয়েছে, হাজীদের ব্যাপারে বলা হচ্ছে তোমরা যে সম্বল নিয়ে এসো, টাকা নিয়ে এসো, সাথে সঙ্গে এসেছে, এর ভিতরে তোমাদের সবচেয়ে বড় পাতাই হলো সম্বল হলো তাকওয়া। যে তাকওয়া অবলম্বন করলো সে হলো সবচাইতে বড় সম্বল নিয়ে এসে, পাথেয় নিয়ে এসে। সুতরাং আমাদের সবচেয়ে বড় পাতেই হবে তাকওয়া। সবচেয়ে বড় পাতেই হবে কি? তাকওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমাদের একই আদম থেকে আর হাওয়া থেকে পৃথিবীতে অগণিত মানুষ ছড়িয়ে দিয়েছি, বিভিন্ন জাতি আর গোত্রে তোমাদেরকে ভাগ করে দিয়েছি। আলিতে আলি তারাফু, আমি তোমাদেরকে পরিচিত করার জন্য এই অসংখ্য অগণিত মতভেদ আর জাত বেজাত বিভিন্ন গোত্র, এর ভিতরে আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো তারা কে সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কে নিম্ন শ্রেণী পরিবারের সন্তান, কে সবচাইতে একেবারে নিম্ন একটা বংশের সন্তান, এটা আমার কাছে পরিচয় নাই। আমার কাছে পরিচয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার যে বান্দা আমি আল্লাহকে ভয় করবে, সে যেই হোক না কেন, প্রতিবন্ধী হতে পারে, অন্ধ হতে পারে, সবচেয়ে নিম্ন শ্রেণীর একজন মানুষ হতে পারে, আমি আল্লাহকে যদি ভয় করতে পারি, ওই বান্দা আমার কাছে সব চাইতে সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যত ভালোই হই, যদি নিম্ন শ্রেণীর মানুষ হই তাহলে ওর জায়গা হয় না, ওর কি হয় না? আল্লাহ বলছেন না, আমার কাছে ওই তো সম্মানিত। কে সম্ভ্রান্ত পরিবারের মানুষ, কে উচ্চ শিক্ষায় সুশিক্ষিত, ওটা আমি দেখি না। কে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে ওটাও আমি দেখি না। আমি আল্লাহ দেখি কার অন্তরে আমি আল্লাহর ভয় বেশি। যার আমার অন্তরে যত ভয় আমার বেশি থাকবে, আমি আল্লাহর কাছে সে তত দামি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে দামি হইতে হলে আল্লাহকে ভয় করা লাগবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা আমানু, আর কয় মিনিট আছে? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ বলছেন যারা ঈমান আনবে আর তাকওয়া অবলম্বন করলে তাদের জন্য সুসংবাদ দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে, সেটা কি? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কথা তেমনি নড়বড় হবে না, নড়াচড়া হবে না। তারপরও আল্লাহ তাগিদ দিয়ে বলছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যে বক্তব্য দিয়েছি, আমি যে কথা দিয়েছি, আমার এই কথার কোনো নড়চড় হবে না। এটাই ফাইনাল। যারা ঈমান আনবে, যারাই তাকওয়া অবলম্বন করবে, তাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে সুসংবাদ দিয়ে দিলাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই আল্লাহর প্রতি আমাদের অন্তরের ভয় ভীতি, আমরা কাকে ভয় করব? কথা বলেন, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আর মাত্র পাঁচ মিনিট সময় আছে। মা বোনদের ব্যাপারে একটি কথা বলতে বলেছেন, না বললেই নয়। আমি মা বোন